এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। এই আকাঙ্ক্ষা কিন্তু ফ্যাসিবাদ বিরোধী মুভমেন্টে যারা ছিল, ছাত্র জনতা, রাজনৈতিক দল, সকলের এই একই আকাঙ্ক্ষা, এদেরকে ব্যর্থ হতে দেয়া যাবে না। সে ব্যর্থ হতে দেয়া যাবে না এবং তারা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, সেই আকাঙ্ক্ষা থেকে এই কথাগুলি যে বলছে বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি, বা আমরা যে কিছু বিষয়ে সমালোচনা করছি তার তো ভিত্তি আছে। সেই ভিত্তিটা সরকার নিজেই তৈরি করেছে। কয়েকজন উপদেষ্টা নিয়ে এর আগে নাম ধরে ধরে নানান রকমের তাদের যা করেছে সেটা সমালোচনা হয়েছে। আলী ইমাম মজুমদারের ব্যাপারে অনেক সমালোচনা হয়েছে, ডিসি নিয়োগ নিয়ে হয়েছে, তার নিজের সেক্রেটারি নিয়োগ নিয়ে হয়েছে। সেই বিষয়ে আমরা কোনোই ব্যবস্থা দেখলাম না। তার মানে হচ্ছে সে আগের সরকারগুলোর ফ্যাসিবাদের আমলে আমরা টকশোতে তো কেউ কেউ তো কথা বলতাম, অনেক কিছু বলতাম, কিন্তু এটা কিছুই ব্যাপার না, আমাদের বলা আমরা বলে যাব, তাদের কাজ তারা করে যাবে।
যারা আসলে একভাবে পলাতক কিংবা দেশের বাইরে চলে গেছেন, তাদেরকে গ্রেফতার করার জন্য রেড অ্যালার্ট কিংবা ইন্টারপোলের সহায়তা নেওয়া, এগুলো একটা আন্তর্জাতিক একটা ব্যবস্থা। এই ব্যবস্থা খুব যে কার্যকরী হয় এরকমটা নজির বেশি নাই, কিন্তু তবু এগুলো হচ্ছে অ্যাভেলেবল যে সমস্ত মেজার আমরা নিতে পারি, ব্যবস্থা নিতে পারি, সেগুলো এক একটা ধাপ অতিক্রম করা হচ্ছে। কেউ পালিয়ে থাকলেও তো তার বিচার অনুপস্থিতিও হতে পারে, সুতরাং বিচারটা তো আমাদের করতে হবে, আমাদের ন্যায় বিচার পেতে হবে। তবে আমরা যেটা চাই, যেটা ধরুন আর্জেন্টিনার উদাহরণ আমরা দিতে পারি, যে ওখানেও সত্তর দশকের শেষে একটা এরকম খুবই স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন ছিল এবং অনেক গণহত্যা হয়েছে, হাজার হাজার গণহত্যা, প্রমাণ আছে। তো সেখানে প্রায় সাড়ে আট হাজারের মতো হত্যার যে অভিযোগ, সেটা কিন্তু পরবর্তীতে যে সরকার আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় এসছে, তারা একটা আন্তর্জাতিক মানের বিচারের ব্যবস্থা করেছিল, যেটা দেশের ভেতরে এবং বাইরেও ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। যার ফলে ওই যে পলিটিক্যাল মোটিভেটেড হয়ে কাউকে ইয়ে করা হচ্ছে, তারপর নিজেরা ভিকটিমহুড ওটা অ্যাপ্লাই করা হচ্ছে, যে ও আচ্ছা আমি আমি ভিকটিম, দেখো আমাকে কত হয়রানি করা হচ্ছে, আমাকে রাজনৈতিকভাবে ইয়ে করা হচ্ছে, এই জায়গাটা যাতে কোনোভাবে না থাকে। হ্যাঁ, মানে যারা করছেন তারা যে কি কি চেষ্টা করতে পারেন তা আমরা ধারণা করি, কিন্তু আমাদের দিক থেকে দেশে এবং বিদেশে একটা আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হওয়া দরকার। সেখানে কিছু কিছু প্রশ্ন কিন্তু শুরুতেই উঠছে, যেভাবে পুলিশ কেসগুলো হচ্ছে, মনে হচ্ছে যে আমরা পুরোনো আমলেই আছি। একজনের বিরুদ্ধে মামলা হচ্ছে, তারপর আড়াইশো তিনশো অজ্ঞাতনামা,
ঢালাও মামলা নিয়ে আজকেও আইন উপদেষ্টাও এক ধরনের ক্ষোভ প্রকাশ করেছেন।
ঢালাও মামলা আছে, তারপরে কোথাকার লোক কোথায় যে মামলায়, মানে প্রায় অবিশ্বাস্য যে অমুক ব্যক্তি যাত্রাবাড়ির ইয়ের জন্য আছে। এইগুলো মানুষের মধ্যে ওই মানে তখন পাবলিক মনে করবে আছে ইনি যখন ওখানে তাকে একটা মামলায় দেওয়া হচ্ছে তার মানে এটা রাজনৈতিক হয়রানিমূলক, তখন প্রতিটি মামলাই মনে হতে থাকবে যে বোধহয় রাজনৈতিক হয়রানিমূলক। ফলে এই যে পারসেপশনটা তৈরি করা হয়, এটা আমার মনে হয় যে উদ্দেশ্য প্রণোদিত মামলার মেরিটকে নষ্ট করার জন্য। ফলে আমি বলবো যে এইখানে আইন মন্ত্রণালয় এবং আমাদের যারা যারা এই বিষয়গুলো তদারকি পরিচালনা করছেন তাদের আরো বিশেষ একটা কমিটি কিংবা ইয়ে করা দরকার, যারা এই আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার ফ্রম পুলিশ কেস টু একদম ভার্ডিক্ট পর্যন্ত কিংবা ইমপ্লিমেন্টেশন পর্যন্ত এইটা তারা তদারকি করবেন। কেননা এইটা অত্যন্ত জরুরি। আমরা বলছি বাংলাদেশের একটা নতুন যাত্রা দরকার, নতুন যাত্রার মধ্যে আমরা আছি। এই নতুন যাত্রা আমাদের জনগণের রায়, জনগণ বলেছে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, একটা গণতান্ত্রিক সংবিধান লাগবে, একটা আইন রাষ্ট্রের সংস্কার লাগবে এবং একটা গণতান্ত্রিক নির্বাচন লাগবে। বাংলাদেশের এই নতুন যাত্রার আমি মনে করি প্রাথমিক ভিত্তি হচ্ছে জুলাই আগস্ট এবং গত পনেরো বছরের গুম, খুন, লুটপাট, দুর্নীতি এবং হত্যাকাণ্ডের গণহত্যার বিচার। সুতরাং ন্যায় বিচার খুব গুরুত্বপূর্ণ, সেই জায়গাটা একটা প্রায়োরিটি। ফলে এটা সরকার সেই দিকে মনোযোগী হবে।
নিশ্চয়ই।
মনোযোগটা যে আসলে আছে পুরোপুরি আমরা ভরসা করতে পারছি না যখন আমি পুলিশের এই জিনিস দেখছি। তবে বিচারালয়ে যেভাবে যাওয়া হচ্ছে যে হ্যাঁ আদালতের অনুমতি নিয়েই তখন গ্রেফতারি পরোয়ানা এবং সেইটা সেই জিনিসটা কিছুটা ইতিবাচক, এই জায়গাগুলোতে যাওয়া দরকার। আর আপনি যে পরবর্তী প্রশ্ন করেছেন যে পলিটিক্যাল জায়গাতে,
এবং বিএনপির তরফ থেকে একটা ডেডলাইনের কথা আজকেও জনাব রিজভী বলেছেন যে সরকার কেন নির্বাচনের ব্যাপারে তারিখ ঘোষণা করছে না।
হ্যাঁ এই কথাটা মনে করি যে পলিটিক্যাল স্টেবিলিটির জন্য, যেটার একটা অর্থনৈতিক ইম্প্যাক্টও আছে। অর্থনীতিতে আপনি স্থিতিশীলতা আনতে রাজনীতির স্থিতিশীলতার জায়গাটা দরকার। সেক্ষেত্রে রোডম্যাপ কিন্তু মানুষের আকাঙ্ক্ষাকেও, মানুষকে একটা স্বস্তির জায়গা দিবে। সে তার কর্মপরিকল্পনাগুলোতে ধরুন বছরব্যাপী একটা প্ল্যানিং এ চলে যাবে এবং সে অনুযায়ী দাঁড়াবে, ওইটার একটা ইম্প্যাক্ট অর্থনীতিতে পড়বে।
জি
এখন আমরা বলেছি যে আচ্ছা সংস্কার করা হবে, কি কি কাজ আছে, কতটা সময় লাগবে, তাতেই তো রোডম্যাপ হয়ে যায়। এবং সেইটা অংশীজনদের সাথে আলোচনা করতে হবে, শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার এবং অন্যান্য অংশীজন।
জি
এখন আলোচনার যে কাঠামো এটা অত্যন্ত দুর্বল। আমি বলবো যে মেজর পলিটিক্যাল ইস্যুতে যদি পলিটিক্যাল পার্টির মতো স্টেক হোল্ডাররা না জানে, আপনারা কিন্তু অনেক বিপদে পড়বেন অথবা নানা ধরনের সংকটের জন্ম হবে।
নিশ্চয়ই।
এবং আমরা এই সরকার কোনোভাবে ব্যর্থ হওয়া এফোর্ড করতে পারি না। কাজেই আমাদেরকে এই সরকারকে সফল করতে হবে। এবং আমরা আবারও বলবো, আমি প্রধান উপদেষ্টাকে আমাদের দিক থেকে আমরা প্রস্তাব দিয়ে এসেছি যে সরকারের সাথে এই স্টেক হোল্ডারদের নিবিড় আলোচনা, বিশেষত মেজর ডিসিশনগুলোতে প্রায়র আলোচনা, এটা দরকার।
নিশ্চয়ই,
এবং এটার কাঠামো কি হবে এটা আপনারা ঠিক করেন। আমরা একটা প্রস্তাব করছি জাতীয় রাজনৈতিক কাউন্সিল করেন, নাহলে অন্য কিছু করেন, কিন্তু কোনো না কোনো কাঠামো আপনাকে এই জায়গাটা করতে হবে।
জি, একটা কাঠামোতে আসতে হবে। জি, ধন্যবাদ। ডক্টর শান্ত, আপনার কাছে আসতে চাই। এই যে বিএনপির তরফ থেকে দুটো বিষয় আজকে জনাব রিজভী বলেছেন, একটি হচ্ছে ডেডলাইন, আরেকটি হচ্ছে গিয়ে এই যে পাঁচই অগস্টের চেতনা সেটাকে এই সরকার ধারণ করতে পারছেন এবং সেটা সম্ভবত উপদেষ্টা নিয়োগের ব্যাপারে ইঙ্গিত করে তিনি বলছিলেন। আপনাদের দলীয় অবস্থানটা কি?
আমাদের দলীয় বলতে আসলে আমি দলের পদধারী কেউ না, হ্যাঁ আপনি দলকে ভালোবাসি, সমর্থক, সেই বিবেচনায় হয়তো বলছেন। বিষয়টা হচ্ছে যেটা সাকিব ভাইও বলছিল যে এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। এই আকাঙ্ক্ষা কিন্তু ফ্যাসিবাদ বিরোধী মুভমেন্টে যারা ছিল, ছাত্র জনতা, রাজনৈতিক দল, সকলের এই একই আকাঙ্ক্ষা, এদেরকে ব্যর্থ হতে দেয়া যাবে না। সে ব্যর্থ হতে দেয়া যাবে না এবং তারা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, সেই আকাঙ্ক্ষা থেকে এই কথাগুলি যে বলছে বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি, বা আমরা যে কিছু বিষয়ে সমালোচনা করছি তার তো ভিত্তি আছে। সেই ভিত্তিটা সরকার নিজেই তৈরি করেছে। কয়েকজন উপদেষ্টা নিয়ে এর আগে নাম ধরে ধরে নানান রকমের তাদের যা করেছে সেটা সমালোচনা হয়েছে। আলী ইমাম মজুমদারের ব্যাপারে অনেক সমালোচনা হয়েছে, ডিসি নিয়োগ নিয়ে হয়েছে, তার নিজের সেক্রেটারি নিয়োগ নিয়ে হয়েছে। সেই বিষয়ে আমরা কোনোই ব্যবস্থা দেখলাম না। তার মানে হচ্ছে সে আগের সরকারগুলোর ফ্যাসিবাদের আমলে আমরা টকশোতে তো কেউ কেউ তো কথা বলতাম, অনেক কিছু বলতাম, কিন্তু এটা কিছুই ব্যাপার না, আমাদের বলা আমরা বলে যাব, তাদের কাজ তারা করে যাবে। এই সরকারও তো দেখছি তাই করছে। এত সমালোচনার পরে সরকারের তরফ থেকে কোনো ব্যাখ্যা দিল কখনো যে আলী ইমাম মজুমদার ওনার সেক্রেটারি প্রাইম মিনিস্টার অফিসের মহাচরে মহাপরিচালককে করে ভুল করেছেন বা ঠিক করেছেন বা কেন করেছেন, অথবা ডিসি নিয়োগের এটা কেন হয়েছিল, কারা করেছিল, দিয়েছে? এই যে এখন যে উপদেষ্টা নিয়োগ নিল দিল, সেটা নিয়েও বিতর্ক উঠেছে। আপনার ছাত্ররা এই সরকারের প্রাথমিক নিয়োগদাতা, এই কথাটা কিন্তু স্বয়ং প্রধান উপদেষ্টার বলা বক্তব্য। তাহলে ছাত্ররা যাকে নিয়োগ দিল সে আবার উপদেষ্টা নিয়োগ দিল, সেই উপদেষ্টা নিয়োগের বিরোধিতা আবার মাঠে নেমে করতে হচ্ছে ছাত্রদের কেন? এই অল্প সময়ের মধ্যে এই যে অনৈক্য, এই যে ভিন্ন সুর, এটার সুযোগ কি ফ্যাসিবাদ দিবে না? ফলে আমরা যে ফেল হতে দিব না বলছি, সেজন্যই এ কথা বলা যে এটা সরকার ঠিক করছে না। আপনি মনে করেন যে ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদের আমলে যে গুম, খুন, হত্যা, হামলা, মামলা, গায়েবী মামলা, নিপীড়ন, অনাচার, আয়না ঘর থেকে শুরু করে টাকা পাচার, এমন কিছু আছে যা এরা করেনি।
তার প্রেক্ষাপটে যারা প্রতিবাদ করেছে, প্রতিবাদ করে নিপীড়নের মুখে পড়েছে এবং ফ্যাসিবাদ বিরোধী ভূমিকাটা জারি রেখেছে ষোলো বছর ধরে, নির্দলীয় লোকরাও অনেকে রেখেছে। যেমন ইয়ে ফটো জার্নালিস্ট ইন্টারন্যাশনালি খ্যাতিসম্পন্ন শহীদুল্লাহ, উনি কিন্তু দলীয় লোক না, কিন্তু তিনি নিপীড়নের শিকার হয়েছেন, তার অবস্থান তিনি বজায় রেখেছেন। এইরকম অনেকে করেছে, দল থেকেও করেছে। কেউ কেউ ষোলোটা বছর ফ্যাসিবাদের সুবিধাভোগী হয়েছে, তার পরিবার সুবিধাভোগী হয়েছে, তারা সহযোগী হয়েছে, তাদের সঙ্গে একটা ছবি তুলে ফেসবুকে দিতে তারা গর্ববোধ করতেন এবং তার পাওয়ারকে এক্সপ্রেস করতেন ওই ছবি দিয়ে। বিভিন্ন ইস্যুতে ফ্যাসিবাদের যে ইস্যুতে গোটা জাতি এদেরকে ঘৃণার চোখে দেখতো, সেটাকে তারা ঘৃণা না করে আপহোল্ড করেছে। এখন যখন গণ অভ্যুত্থানের সময় আসলো, এই গণ অভ্যুত্থানের আমরা প্রোগ্রামের আগে একটু আলাপ করছিলাম যে এর কিছু মাত্রাগত পার্থক্য আছে। সারা বছর ধরে ফ্যাসিবাদের পক্ষে ছিল, সুবিধাভোগী হয়েছে, কিন্তু এই গণ অভ্যুত্থানের সময় তারা দেখেছে ছাত্রদের দাবিটা ন্যায্য ছিল। আবু সাইদকে যেভাবে গুলি করে মারলো, এটা কোনো বিবেকবান মানুষ মানতে পারে না। তারপরের ধাপে দেখলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অরাজনৈতিক ছাত্রদের পর্যন্ত নির্বিচারে গুলি করে মারা হচ্ছে, শিশুদের মারা হচ্ছে, ইংলিশ মিডিয়ামে পড়া বাচ্চাদের গুলি করে মারা হচ্ছে, তারা রাস্তায় নামছে বলে। তখন এই যে এলিট ক্লাসকে ধারণ করা যে গ্রুপটা, অথবা যাদের সন্তানরা ওখানে পড়ে, তাদের গায়ে একটু লাগলো যে এদের দাবি ন্যায্য, অথচ গুলি করে মারছে এবং যাদের মারছে তারা আমাদের সন্তান। তখন তারা ফ্যাসিবাদ বিরোধী এই মুভমেন্টে, গণ অভ্যুত্থানে তারা একটা অবস্থান নিল এবং সরকারের পতন হলো। তাদের এই ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা ক্রেডিট তাদের দিতে হবে। কিন্তু শুধু এটুকু বিবেচনা করে তাকে আপনি সরকারের উপদেষ্টা বানাবেন বা গুরুত্বপূর্ণ পদে বসাবেন বা বিভিন্ন রিফর্ম কমিটিতে গুরুত্বপূর্ণ পদে দিবেন, তাহলে সেটা নিয়ে প্রশ্ন উঠবে। প্রশ্ন উঠলে আপনার নিয়োগদাতারাই আপনাকে নিয়ে প্রশ্ন তুলছে, এর সুযোগ ফ্যাসিবাদ নিবে। রাজনৈতিক দলের উচিত এগুলো নিয়ে প্রশ্ন তোলা।
নিশ্চয়ই,
সেক্ষেত্রে সংক্ষেপে এক লাইনে বলি, কি করণীয় ছিল? সরকারের তো অনেক স্টেট অ্যাপারেটাস আছে, কোন ব্যক্তিকে নিতে হলে আপনি একটা সপ্তাহ সময় কেন দেন না যে তার আদ্যপান্ত বের করে আপনার সামনে হাজির করবে যে একে এই পদে দিলে বিতর্ক উঠতে পারে কি পারে না, সে ফ্যাসিবাদের সুবিধা ভোগী কিনা।
জি
এটুকু করার সময়ও তাদের নেই, নাকি ইচ্ছা নেই?
জি ধন্যবাদ। ডক্টর জাহেদ, আপনার কাছে আসতে চাই। এই যে আপাতত বিভিন্ন বিরোধ বা মত পার্থক্য এবং সেটার কারণে আবার ফ্যাসিবাদের সুযোগ নেয়ার কথা, তাদের ষড়যন্ত্র করার কথা বারবার ঘুরে ফিরে আসছে, সেটা এড়ানোর উপায়টা কি আসলে?
দু তিনটা উপায় আছে। প্রথম উপায়টা হচ্ছে, মানে এই যে সংকট হলো সেটার এড়ানোর উপায় হচ্ছে যোগাযোগ বৃদ্ধি করা। আমাদের যোগাযোগ খুব কম। যেমন ধরুন সায়ন্ত ভাই যেটা বললেন, স্টেট অ্যাপারেটাস লাগে না, মানে যার কথা বলছেন তার ফেসবুক উনি কি করেছেন ফেসবুকের লোকজন খুঁজে বের করে সয়লাব করে ফেলছে ফেসবুক। তো আপনি গোয়েন্দা সংস্থা পুষছেন, তাদের কাছে কি ডেটা নেই? তাদেরকে বললে কি সেই ডেটা আপনাকে বের করে দিত না? একটা কথা মনে রাখা খুব জরুরি, যাকে নিয়ে আলোচনা হচ্ছে মিস্টার ফারুকী, ধরে নিলাম তাত্ত্বিক উনি মন্ত্রণালয় যদি ভালো চালান, বাংলাদেশ কিন্তু একটা বিশেষ অবস্থায় আছে এবং বাংলাদেশে একটা সরকারের পরিবর্তন নির্বাচনের মাধ্যমে হয় নাই কিন্তু। সুতরাং যদি নির্বাচনের মাধ্যমে হতো, আওয়ামী সরকারের সাথে কারো সুসম্পর্ক ছিল, তার সাথে যা যা ছিল এটাকে আমরা দেখতে পাই একটা ডেমোক্রেটিক রাইট হিসাবে। এই মুহূর্তে যারা ওই সরকারের সাথে সুসম্পর্ক ছিল, সেটা সাংবাদিকদেরকে নিয়ে আমরা একই আলাপ করিনি যে তাদেরকে আমরা সাংবাদিক বলেই স্বীকার করতে চাই না। তারা কেউ কেউ ফ্যাসিস্ট বলছে, আমি তাদেরকে মাফিয়া বলি, ওরা ফ্যাসিস্ট না, তাদের কোলাবোরেটর হিসেবে আমরা দেখতে চাইছি। সো এইরকম একটা পোস্ট আমাদের আপরাইজিং যে সরকার, এখানে এগুলো প্রশ্ন তৈরি করবে এবং আমাদের ইমোশনটাকে গুরুত্ব দিতে হবে। এই ইমোশনটা খুবই ভাইটাল, কিন্তু আমরা ঠিকঠাক মতো দেইনি। এবং সমস্যা যেটা সেটা হচ্ছে আগে থেকেও শিখিনি। তাহলে আমাদের কি করতে হবে? আগে থেকে শিক্ষা নিতে হবে। এই যে একজন উপদেষ্টার কথা আবার বললেন, তাকে নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, উনি কি কি করেছেন সেই আলোচনা সমালোচনাগুলো আছে, সেটা রেকটিফাই করা দূরে থাকবে যে পরবর্তীতে ঠিক আছে আমি এটা করিনি, পরবর্তীতে আমি সতর্ক থাকবো, হইনি। এবার যোগাযোগ যদি করতেন, এই যে স্টুডেন্টদের সাথে যে সংকট হলো তাদের সাথে তো বসতে পারতেন, কথা হতে পারতো, কিন্তু ধারণা করা যায়, ধারণা ওরা বলছেনই যে তাদের সাথে কোনো যোগাযোগ হয়নি, যে এই ব্যাপারে তাদের যে অবস্থান আছে সেটা হয়নি। রাজনৈতিক দল, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা যদি নির্দলীয় সরকার হতে হয়, রাজনৈতিক দলের সাথে ইনফর্মালি একটু আলোচনা করে ফেলা ভালো হতো। এই যোগাযোগগুলো বাড়ালে বিভক্তি কমতো। এক বিভক্তির আরেকটা জায়গা আছে, এটার জন্য ঠিক সরকারকে ব্লেম করি না, কিন্তু আমি বরং মনে করি ওটা আরো বড় ফল্ট লাইন, এর চেয়ে আরো বড় ঝুঁকি তৈরি করছে। সেটা হচ্ছে আমাদের এই মাঠে ক্রিয়াশীল রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি। আমি রাজনৈতিক শক্তি বলতে কাদেরকে বোঝাচ্ছি, এটাকে দল বলছি না এখনো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তারা রাজনৈতিক দল নন, কিন্তু তাদের কতগুলো দাবি আছে। যেমন ধরুন আপনি কনস্টিটিউশন রিরাইট করতে বলছেন বা আপনি সেকেন্ড রিপাবলিক প্রক্লেম করতে বলছেন, মানে এর চেয়ে বড় কোনো রাজনৈতিক দাবি তো আসলে হয় না। সুতরাং আমি তাদেরকে বলছি, আমি বলছি না এগুলো করা যাবে না, কিন্তু খেয়াল করবেন এগুলো একতরফা ভাবে ঘোষিত হচ্ছে। ফলে যেটা হয়, অপরাপর যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের সাথে আলোচনা যখন হলো না, তখন দেখা যাচ্ছে পাল্টা ব্যবস্থার মতো মনে হচ্ছে, যেটা খুব ক্লিয়ারলি ভিজিবল হয়ে গেল রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে।